Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
কসবাকাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামল বিরোধীরা। জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখায় maheshtala ব্লক congress. এর পাশাপাশি কসবা কাণ্ডের প্রতিবাদে জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রে ডেপুটেশন জমা দেন congress নেতৃত্ব। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা যুব congress সাধারণ সম্পাদক গোপাল মণ্ডল, maheshtala ব্লক কংগ্রেসের সহসভাপতি সুনীল মণ্ডল, maheshtala বিধানসভার যুব congress কমিটির সভাপতি অভি মল্লিক, কংগ্রেসের একাধিক নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ।
এখানে যারা আমাদের কংগ্রেসের কর্মী আছেন, বন্দে মাতরম, বন্দে মাতরম। যে আজকের আমরা কেন জিঞ্জিবাজার আইসির সামনে সাউথ ক্যালকাটার ল কলেজে একটা পড়ুয়া ছাত্রীকে গ্যাংরেপ করা হয়। আপনারা দেখেছিলেন 10 মাস আগে আরজিকর কলেজের একজন চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করা হয়েছিল, তার বিচার আমরা পাইনি। তারপরে আমরা দেখলাম কি কালীগঞ্জে উপনির্বাচনকে কেন্দ্র করে একটা চতুর্থ শ্রেণীর বাচ্চা congress এবং যুব congress.
বিক্ষোভ কর্মসূচি করার একমাত্র কারণ হলো, আপনারা সবাই জানেন 25শে জুন কাল সাউথ ক্যালকাটা ল কলেজে যে নারকীয় কাণ্ড ঘটল, সরকারি ল কলেজের মধ্যে সরকার সেই কলেজেরই ছাত্রীকে সেই কলেজেরই ছাত্ররা এবং টিএমসির নেতা মিলে একটা নারকীয় গণধর্ষণ করেছে এবং তারই প্রতিবাদে আমাদের প্রদেশ কংগ্রেসের প্রেসিডেন্ট শুভঙ্কর সরকারের নির্দেশে আমরা জিঞ্জিরাবাজার আইসিতে তার ডেপুটেশন দিতে এসেছি। কেননা আমাদের দুঃখের বিষয় যে গত 10 মাস আগে এই আগস্ট মাসে 2024 সালে সরকারি মেডিকেল কলেজে পড়ুয়া ছাত্র যেভাবে গণধর্ষিত হয়েছিল এবং মৃত্যু হয়েছিল, ঠিক তেমনিভাবে সাউথ ক্যালকাটা ল কলেজে একজন ছাত্রী ছাত্রদের দ্বারা এবং তৃণমূলের নেতার দ্বারা ধর্ষিত হলো। এটা আমাদের কাছে লজ্জা এবং এটা সম্পূর্ণ সরকারি অনুপ্রেরণাতে, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতেই এইসব কাজগুলো হচ্ছে বলে আমরা মনে করি। এর আমরা ধিক্কার জানাই এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করছি। আমাদের প্রদেশ congress সভাপতির নির্দেশ অনুসারে এরই প্রতিবাদে মনোজিৎ মিশ্রের কঠোর শাস্তি এবং মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা ডেপুটেশন জমা দিলাম।
আপনার নাম?
আমার নাম সুনীল কুমার মণ্ডল, maheshtala ব্লক কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
দাদা, আজকে জিঞ্জিরাবাজার তদন্ত কেন্দ্রের সামনে বিক্ষোভ কর্মসূচি করলেন, মূলত কি কারণে?
কারণটা আপনারা জানেন যে বুধবার দিন, গত বুধবার দিন সাউথ কলকাতার ল কলেজে প্রাক্তন ছাত্র, যিনি নিজেকে বরিষ্ঠ নেতা বলে পরিচয় দিয়েছেন, উনি ওখানকার যিনি ল কলেজের ছাত্রী, তাকে গণধর্ষণ করেন। এর প্রতিবাদে যখন মহিলাটি থানায় গিয়ে জানায়, রিপোর্ট দাখিল করেন বা এফআইআর করেন, 3 দিন হয়ে যাওয়ার পরেও পুলিশ কোনো স্টেপ নেয় না। কিন্তু আমাদের রাজনীতি দল যুব congress এবং ছাত্র congress এবং জাতীয় congress যখন জানতে পারে, গেটের সামনে গিয়ে গণ অবস্থান করে। সেখান থেকে যখন আমরা জানতে পারি যে মেয়েটার সাথে যে অন্যায় অবিচার করা হয়েছে, পাশবিক অত্যাচার করা হয়েছে, তার কণ্ঠরোধ করা হচ্ছিল, তাকে বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছিল এবং তাকে তিনজন মিলে যেভাবে ধর্ষণ করা হয়েছে এবং তাকে বিভিন্ন ছবির মাধ্যমে হুমকি দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে, তার প্রতিবাদে আমাদের রাজ্যের যিনি সভাপতি আছেন, জাতীয় কংগ্রেসের সভাপতি আছেন মাননীয় শুভঙ্কর সরকার মহাশয়, ওনার নির্দেশে আমরা আজ জিঞ্জিরা আইসির সামনে গণ অবস্থান করেছি এবং ওনাকে ডেপুটেশন দিয়েছি। আমাদের কাছে আমরা একটা জিনিসই বলতে চাই যে রাজ্যের মহিলা যেন সুরক্ষা পায়।
দাদা, দেখা যাচ্ছে মূল অভিযুক্ত যিনি রয়েছেন তার সঙ্গে শাসক দলের একাধিক নেতা নেত্রীর ছবি রয়েছে, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা তো আপনারা জানেন, গ্ল্যামার ওয়ার্ল্ডে দেখেননি, এটা ট্র্যাডিশনাল হয়ে গেছে, থ্রেট কালচার চলছে। থ্রেট করে থ্রেট করে বলা হচ্ছে আপনাকে এখানে আসতে হবে। আপনি তো সন্দেশখালি দেখেছেন, আপনারা তো নিজেরা দেখেছেন সন্দেশখালি কি করা হয়েছে, পিঠে খাওয়ার জন্য ডাকানো হতো। এটা ট্র্যাডিশনাল, এটা তো নতুন কোনো ঘটনা নয়। শাসক দলের ক্যারেক্টারটা এরকম ভাবে দাঁড়িয়ে গেছে আজকে।
এই যে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, এ তো প্রাক্তন ছাত্র ছিল, এই প্রাক্তন ছাত্র কিভাবে কলেজের মধ্যে প্রবেশ করলো? কার মাথায় কার হাত মাথায় রয়েছে, কি বলবেন?
আমরা জানতে পারলাম প্রাক্তন ছাত্র, তারপরে শুনলাম নাকি উনি ওখানকার স্টাফ। কার মাধ্যমে হয়েছেন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। উনি অশোক দেবের খুব ঘনিষ্ঠ, চন্দ্রিমা ভট্টাচার্যের খুব ঘনিষ্ঠ, আবার কখনো শুনছি ফিরহাদ হাকিমের ঘনিষ্ঠ। অশোক দেবের মাধ্যমে উনি চাকরি পেয়েছেন ওখানে, সেইভাবে ঢুকেছেন। ওখানকার গার্ডম্যানকে মারা হয়েছে। আপনারা জানেন ওই মনোজিৎ মিশ্র সহ আরো চারজনকে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, ওখানকার একজন সিকিউরিটিকে অ্যারেস্ট করা হয়েছে।
আপনারা আজকে কি কি কর্মসূচি করলেন?
আমরা এখানে জাতীয় congress এবং যুব কংগ্রেসের পক্ষ থেকে গণ অবস্থান করেছিলাম এবং আইসিকে আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা জানাতে চাই আইসির সামনে দাঁড়িয়ে বা আইসির যিনি আধিকারিকগণ আছেন ওনাকে আমরা বলতে এসেছি যে যদি এইভাবে অত্যাচার চলতে থাকে নারীদের সুরক্ষা থাকবে না। আমরা মনোজিৎ মিশ্রর অবিলম্বে কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই এবং মাননীয় পুলিশ মন্ত্রী যিনি আছেন আমাদের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী যিনি মহিলা, যিনি নিজেদের সুরক্ষা দিতে পারছেন না, তাদের কাছে আমরা অবিলম্বে পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
আপনার নাম?
গোপাল মণ্ডল,
আপনি কংগ্রেসে?
সাধারণ সম্পাদক, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা এবং ছাত্র পরিষদ গত শুক্রবার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।